আসসালামু আলাইকুম। আমি বলছিলাম যে ইনাকে একটা অটো, এটাই কি বলে ভ্যান, অটো একটা ভ্যান দিব। ঢাকাতে সে কাজ করতো, ঢাকায় ভ্যান চালাতেন না?
হুম
ঢাকায় ভ্যান চালাইতো। এবং হাতের যে অবস্থা, আপনি আরেকবার একটু ক্যামেরাতে দেখান তো, আর একটু কাছে যান, আর একটু কাছে নেও। তো হাতের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। এবং পিছনের বাড়িগুলাও দেখতেছেন একেবারে জরাজীর্ণ এবং মাটির ঘর। ঠিক এই অবস্থায় সংসার চলাই মোটামুটি কঠিন হয়ে গেছে নাকি? আর এখান থেকে ঢাকায় যে কাজ করাটাও মুশকিল। যাই হোক, টাকার ব্যবস্থা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি টাকাটা আমার বাবার কাছে দিয়ে যাবো আর কি। হ্যাঁ, আমি বাবার কাছে দিয়ে যেতেছি। আপনি কালকে তো হাট, আমি এবার চলে যাব। তো আমি চলে গেলে তো আপনি কিনতে পারবেন না যদি টাকা না থাকে। ঠিক আছে বাবা, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজারের মধ্যে আশা করতেছি যে সেকেন্ড হ্যান্ড যেগুলো আর কি, হ্যাঁ ওগুলা পাবো।
হ্যাঁ
ওই আনু আছে, ওরে নিয়ে যায় টাকা আপনার কাছে রেখে দিলাম, যখন টাকা আসবো বাসা থেকেও তো নিয়ে যেতে পারবো, সমস্যা তো নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ না সমস্যা নেই।
আর এই ভ্যান দিয়ে আমি যখন পরবর্তীতে আসবো আর কি, আইসে যদি দেখি যে ভ্যানও নাই, ঠিক আছে, ব্যাটারিও নাই, সংসারও নাই, তাহলে এটা দেওয়াটা টোটালি বৃথা যাবে,
হুম
টোটালি বৃথা যাবে। আর যদি আপনি এটা দিয়ে কাজ করতে পারেন, হ্যাঁ, এটা একটা ভ্যান দিয়ে চার পাঁচশো টাকা ছয়শো টাকা এই ধানের সময় এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়, যায় কি না?
হুম
তো আপনি ইজিলি করতে পারবেন। এবং এটা দিয়ে যদি ব্যাটারি নষ্ট হয় পরবর্তীতে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, যদি আপনার ভালো ভ্যান কেনার ইয়া হয় তখন তাও করতে পারবেন। পঁচিশ হাজার টাকা তো বাবা, আর এক দুই হাজার টাকায় দিক সেদিক হইলে যদি কম লাগে তাহলে কমিয়ে দিয়ে দিলেন, বাকিটা আপনার কাছে রেখে দিবেন। আর যদি বেশি লাগে এক দুই হাজার টাকা, তাহলে ওইটা আমি পরে দিয়ে দিব আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক।
আর এটা একটু যত্ন করে রাখিয়েন, হ্যাঁ, যত্ন করে রাখিয়েন যেন কোনো নষ্ট না হয় আর কি।
সমস্যা নেই।
হ্যাঁ, আপনি হয়তো কাল, হ্যাঁ, সামনের বার এসে আমরা এই ভ্যান নিয়ে বহু জায়গায় ঘুরতে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, একটা ভ্যানের ব্যবস্থা, এটা হচ্ছে একটা কর্মসংস্থান হয়ে গেল। ইনার আর ওই ঢাকায় গিয়ে এই রোদের মধ্যে ভ্যান চালাইতে হবে না, ইনি বাড়িতেই থাকবে, বউ আছে। হ্যাঁ, বিয়ে করছেন নতুন নাকি? কতদিন হয়েছে বিয়ে? কতদিন হয়েছে?
দুই বছর হবে না, আ- আঠারো মাস।
হ্যাঁ, আঠারো মাস। আচ্ছা, এই নতুন বউ রাইখে আপনার ইয়াতে যাওয়ার তো মুশকিল, ওই কি বলে ঢাকা শহরে যাওয়া তো মুশকিল নাকি?
না, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, আপনার ওয়াইফ ওইখানে না?
হ্যাঁ।
আচ্ছা, ওনার নাম কি?
জুই। হুম।
শোনেন, এই যে ভ্যান কিন্তু একটা হয়ে গেল, ঠিক আছে? কি করে না করে সব আপডেট জানাবেন বাবারে। উল্টাপাল্টা যদি করে, হ্যাঁ, ভ্যান যদি না চালায় তাহলে ভ্যান আমি নিয়ে চলে যাব। ভ্যান তো এটা আমার, এখন এই ভ্যান যদি না চালায় তাহলে তো আর দরকার নেই দেওয়ার, তাই না? ভ্যান নিয়ে চলে যাবো আর কি। যাই হোক, তো ইয়া করবেন, হ্যাঁ, এই ভ্যান দিয়ে ইনশাল্লাহ আপনার ভাগ্যের পরিবর্তন হবে আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এলাকায় যারা আছে, আপনার পাশে যে মানুষগুলো আছে তাদেরকে একটু সাপোর্ট দেন। ওই যে জাকাতের টাকা, জাকাতের লুঙ্গি, এগুলা ওই সারিবদ্ধভাবে না দিয়ে আমার কাছে মনে হয় যে একজন মানুষকে যদি আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, এটা সবচেয়ে ভালো হয়। এই লোকটার আর যদি সে ভালোভাবে চালায়, তার আর পিছু টান আমার মনে হয় না যে দরকার আছে। এই গ্রামে ভালো ভাড়া আপনি ইয়া করতে পারবেন, তাই না?
হুম।
তো আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি খুশি।
<laughs> আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই।